স্বস্তিককে বাঁচাতে গিয়ে আজ নিজেই কৃপান ও কাভিয়ার ষড়যন্ত্রের শিকার হলো গীতা। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় একজন গুন্ডা হঠাৎই ফোন করে গীতাকে বলে, সাবধান, স্বস্তিক মুখার্জিকে কিন্তু করা হবে। একথা শোনা মাত্রই গীতা চমকে ওঠে আর বলে, না, ওর কোনো ক্ষতি হতে আমি দেবো না। আমি প্রমাণ করে দেবো যে আমি আমার স্বামীকে ঠিক এখনও কতটা ভালোবাসি। এরপর সেই গুন্ডা কাবিয়াকে ফোন করে বলে, নিজের বরকে বাঁচাতে অ্যাডভোকেট গীতা এলএলবি এখন পাহাড়ে যাচ্ছে। এরপর গীতা পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটতে থাকলে আচমকাই একটা গাড়ির ভেতর থেকে একদল গুন্ডা নেমে গীতার সাথে মারপিট করতে থাকে রাস্তায়। অন্যদিকে কাভিয়ার ষড়যন্ত্রের প্ল্যান মাফিক হঠাৎই কাঁদতে কাঁদতে রাস্তায় দাঁড়িয়ে পদ্ম চিৎকার দেয়, উকিল দিদিমণি! গুন্ডাদের সাথে মারপিট করতে করতে গীতা হঠাৎই পদ্মকে দেখে চমকে ওঠে। এরপর গীতা পদ্মকে বাঁচাতে এগিয়ে এলে ঠিক সেই সুযোগে কৃপান গীতাকে ধাক্কা মেরে খাদিতে ফেলে দেয় আর সঙ্গে সঙ্গে গীতা বেহুশ হয়ে পড়ে থাকে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।